এর মধ্যে দিয়ে প্রমাণিত যে মানুষ বিজেপি এবং তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ এবং তারা অভিজ্ঞতার ভিত্তিতে বামেদেরকে কোষ্ঠী পাথরে যাচাই করে তারা আবার তাদেরকে ফিরে পেতে চায়। পাচ্ছেন মানুষ দুহাত তুলে অকুণ্ঠ আশীর্বাদ করছে। আমাদের মানুষের মধ্যে একটা উচ্ছ্বাসের অভিব্যক্তি দেখতে পাচ্ছি।
এই ধান্দাবাজদের বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এই সুবিধাবাদী নেতাদের বিরুদ্ধে, এই ভোট দিন এই ভোট দিন
আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থী প্রচারে সঙ্গে কমরেডরা রয়েছে।
ভোট ভোট সব ভোট, এই চোর তৃণমূলের বিরুদ্ধে।
পেছনের লাইন দেখা যাচ্ছে না এখান থেকে, এত লম্বা মিছিল হয়েছে। কথা বলবো কিছুক্ষণের মধ্যেই কথা বলবো অলকেশ দাসের সঙ্গে। রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী অলকেশ দাস মাজদিয়াতে। আর আপনারা দেখতে পাচ্ছেন লম্বা মানে প্রার্থী প্রচারে বেরিয়েছে, অলকেশ দা রয়েছে, সঙ্গে অন্যান্য কমরেডরা রয়েছে। দেখতে পাচ্ছেন রানাঘাট লোকসভা কেন্দ্র জমজমাট, প্রতিদিন প্রার্থী প্রচারে বেরোচ্ছে, রাত নেই দুপুর নেই, সব সময় আহ কমরেড অলকেশ দাস পড়ে রয়েছে এই রানাঘাট লোকসভা কেন্দ্রে। আমরা দেখেছি উনি যখন নবদ্বীপে গিয়েছিলেন মানুষের সাড়া আমরা দেখেছি, মানুষ কিভাবে আঁকড়ে ধরেছে আমরা দেখেছি, মানুষ কিভাবে অলকেশ দাসকে বলছে বাংলাকে বাঁচান, আমাদেরকে বাঁচান। আর এই নির্বাচনকে ঘিরে অন্যান্য রাজনৈতিক দলের মতো বামেরাও রাস্তায় নেমে গিয়েছে। রানাঘাট লোকসভা কেন্দ্রে আমরা রয়েছি, আমরা দেখতে পাচ্ছি অলকেশ দাসের প্রার্থী প্রচার। আপনাদেরকে দেখাবো মিছিলটা কতটা লম্বা, লম্বা মিছিল, সামনে অনেকটাই লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটা। মানে প্রার্থী প্রচারে যেখানে বামেদের শূন্য বলা হয়, শূন্য তকমা দেওয়া হয়, এই যে দেখতে পাচ্ছেন এই মানুষটা দু বছরের এমপি, ইনি যা কাজ করে গেছেন সেই কাজটাই নাকি রয়েছে এখানকার মানুষ বলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থী প্রচারে বেরিয়েছে অলকেশ দাস, ওনার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। মানুষরা আসছে, এসে কথা বলার চেষ্টা করছেন এনার সঙ্গে, এটাই প্রাপ্তি। আজকে যেই বামেরা শূন্য, সেই বামেদের মিছিলে এত ভিড়, এটা একটা অন্য রকমের পরিস্থিতি, এটা একটা আহ সত্যি দারুণ পরিস্থিতি। আমরা কথা বলার চেষ্টা করব। প্রচারে বেরিয়েছেন, সারা কেমন পাচ্ছেন এই এরিয়াতে, মাজদা এরিয়াতে?
দেখতে পাচ্ছেন মানুষ দুহাত তুলে অকুণ্ঠ আশীর্বাদ করছে। আমাদের মানুষের মধ্যে একটা উচ্ছ্বাসের অভিব্যক্তি দেখতে পাচ্ছি। এর মধ্যে দিয়ে প্রমাণিত যে মানুষ বিজেপি এবং তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ এবং তারা অভিজ্ঞতার ভিত্তিতে বামেদেরকে কোষ্ঠী পাথরে যাচাই করে তারা আবার তাদেরকে ফিরে পেতে চায়।
জগন্নাথ সরকার বলছেন এখানকার যিনি এমপি, উনি বলছেন বামেদের খুঁজে পাওয়া যাবে না নাকি, কি বলবেন?
ওটার নির্বাচনের রেজাল্ট বেরোক, তারপরে দেখা যাবে কাকে খুঁজে পাওয়া যাবে আর কাকে খুঁজে পাওয়া যাবে না। দুর্ভাগ্য হচ্ছে তখন যদি তাকে না পাওয়া যায় তখন আমি উত্তরটা কাকে দেবো?
আপনি কতটা আশাবাদী? এত লোক আপনার সঙ্গে বেরিয়েছে, আপনার মনে মানে কেমন মনে হচ্ছে?
অবশ্যই মানুষের উচ্ছ্বাস, মানুষের অভিব্যক্তি বলে দিচ্ছে যে আসলে মানুষের মনের গতি কোন দিকে প্রবাহিত হচ্ছে।
আপনি আশাবাদী জিতবেন?
অবশ্যই।
শুধু আপনাদেরকে দেখাবো পেছনে মিছিলটা, তারপরে আবার চলে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন।